নমস্কার প্রিয় ভক্তগণ, এই ছোট ভিডিওতে জেনে নিন গরুড় পুরাণে আত্মার যাত্রা, আরও জানুন যমলোক, দেহত্যাগ ও আত্মার প্রাথমিক অবস্থা ইত্যাদি। গরুড় পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় আসন্ন হয়, তখন তার কথা বলার ক্ষমতা ধীরে ধীরে লোপ পায় এবং সে তার সমগ্র জীবনের কর্মকাণ্ড ছবির মতো দেখতে শুরু করে। মৃত্যুর মুহূর্তে দুজন যমদূত এসে উপস্থিত হন এবং আত্মার সূক্ষ্ম শরীরকে স্থূল দেহ থেকে বের করে আনেন। যারা পুণ্যবান তাদের আত্মা সম্মানের সঙ্গে নীত হয়, কিন্তু পাপীদের আত্মাকে যমদূতেরা যমপাশে বেঁধে নির্মমভাবে টেনে হিঁচড়ে নিয়ে যান। মৃত্যুর পর আত্মা তার স্থূল দেহ এবং প্রিয়জনদের দেখতে পায়, কিন্তু তাদের সাথে কোনো যোগাযোগ স্থাপন করতে পারে না। গরুড় পুরাণ অনুযায়ী আত্মা প্রথম ১৩ দিন তার নিজের বাড়ি ও পরিবারের আশেপাশেই অবস্থান করে। এই সময়ে পরিবারের প্রতি তার আসক্তি তাকে কষ্ট দেয়। মৃত্যুর ১৩ দিন পর আত্মার আসল যাত্রা শুরু হয় যমলোকের উদ্দেশ্যে। এই যাত্রা অত্যন্ত দীর্ঘ ও কষ্টসাধ্য, যা সম্পন্ন হতে প্রায় ৪৭ দিন সময় লাগে। পৃথিবী থেকে যমলোকের পথ অত্যন্ত দুর্গম। এই পথে কোনো বৃক্ষের ছায়া, জল বা বিশ্রামের স্থান নেই। পাপী আত্মাদের জন্য এই পথ কাঁটা, উত্তপ্ত বালি এবং ধারালো পাথর দ্বারা পরিপূর্ণ থাকে। যাত্রাপথে আত্মাকে তীব্র ক্ষুধা, তৃষ্ণা, প্রখর সূর্যের তাপ এবং হিমশীতল বাতাসের মতো চরম কষ্ট সহ্য করতে হয়। এই কঠিন যাত্রাপথে পরিবারের সদস্যদের দ্বারা কৃত পিণ্ডদান ও শ্রাদ্ধকর্মই আত্মার শক্তি যোগায়। যারা পিণ্ডদান প্রাপ্ত হয় না, যমদূতেরা তাদের আত্মাকে যন্ত্রণার সাথে টেনে হিঁচড়ে নিয়ে যায়। যমলোকে পৌঁছানোর ঠিক আগে আত্মাকে বৈতরণী নামক এক ভয়ঙ্কর নদী পার হতে হয়। এই নদী পাপ ও পুণ্যের সীমানা নির্ধারণ করে। পাপী আত্মাদের কাছে এই নদী রক্ত, পুঁজ এবং অন্যান্য ঘৃণ্য পদার্থে পরিপূর্ণ থাকে। তাদের এই নদী সাঁতরে পার হতে হয়, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক। পুণ্যাত্মাদের জন্য, অর্থাৎ যারা জীবনে সৎকর্ম, বিশেষ করে গাভী দান করেছেন, তারা সহজেই এই নদী পার হয়ে যান। যমলোক হল ধর্মরাজ যমের রাজ্য, যেখানে প্রতিটি আত্মার কর্মফল বিচার করা হয়। যমরাজের সহকারী চিত্রগুপ্ত প্রতিটি জীবের জীবনের সমস্ত পাপ ও পুণ্যের হিসাব রাখেন। ধর্মরাজ যম প্রতিটি আত্মার কর্মফল অনুযায়ী নিরপেক্ষ বিচার করেন। তাঁর সামনে আত্মার কোনো কিছুই গোপন থাকে না। কর্মফল বিচার করার পর আত্মার গন্তব্য নির্ধারিত হয়। পুণ্যবান আত্মারা স্বর্গে গিয়ে তাদের সৎকর্মের ফলস্বরূপ সুখ ভোগ করেন। পাপী আত্মাদের তাদের পাপের ধরন অনুযায়ী তাদের বিভিন্ন নরকে পাঠানো হয়, যেখানে তাদের কঠোর শাস্তি ভোগ করতে হয়। গরুড় পুরাণে বিভিন্ন পাপের জন্য বিভিন্ন ধরনের ভয়ঙ্কর শাস্তির বর্ণনা রয়েছে।
স্বর্গ বা নরকভোগ শেষ হলে অবশিষ্ট কর্মফল অনুযায়ী আত্মাকে পুনরায় পৃথিবীতে কোনো নতুন শরীর ধারণ করে জন্ম নিতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।